তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, রোজগার মতো আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন দেখুন বড় বড় সাইজের ট্যাংরা মাছ নিয়ে চলে এসেছি। আজকে বানাবো সর্ষে ট্যাংরা। দেখুন তার জন্যে দেখুন এখানে ট্যাংরা মাছ নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে। এবারে এর মধ্যে একটু লবণ দিয়ে রেখেছিলাম, এবারে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দেখুন আগে আমি একটু লবণ দিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে আমি এখানে দেখুন হলুদ দিয়ে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। দেখুন দেওয়ার পরে একটু ভালোভাবে মাখিয়ে নেব, নিয়ে আবারও আমি পাঁচ মিনিট এইভাবে রেখে দেব। দেখুন এই সর্ষে আর এই ট্যাংরা এই ঝালটা খেতে দারুণ লাগে এখানে। দেখুন তার জন্যে এখানে সাদা সর্ষে নিয়েছি, সাদা সর্ষে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এটা একটা পেস্ট করে নিয়ে চলে আসবো। বন্ধুরা এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে কিছুটা সরিষার তেল দিয়েছি। আমার কড়াইটা গরম করেই নিয়েছিলাম, আগের থেকে আমি উনুনটাকে জ্বালিয়ে নিয়েছি। এবারে আমি দেখুন তেলটা আমার এমনিতেই হয়ে গিয়েছে, এর মধ্যে ট্যাংরা মাছগুলো একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা এগুলো দেশি ট্যাংরা, দেখুন সাইজটা দেখুন কত বড় বড়, খেতে ওরকম দুর্দান্ত লাগবে। এই সর্ষে ট্যাংরা খেতে কারা কারা পছন্দ করো কমেন্টে জানাবেন। দেখুন এইভাবে আমি ট্যাংরা মাছগুলো সব ভেজে নেব। এখানে পাঁচটা বড় সাইজের ট্যাংরা মাছ আছে। এবারে আমি এক পিঠ হওয়ার অপেক্ষা করব। এদিকে আমি এই মিক্সির জারের মধ্যে আমি এই সর্ষে আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিয়ে ফিরে আসছি। এটা আমি এপিট ওপিট করে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। দেখুন এইভাবে আমি ট্যাংরা মাছগুলো ভালোভাবে, অবশ্যই একটা কথা মাথায় রাখতে হবে, এই ট্যাংরা মাছ ভাজার সময় এই এর গায়ের চামড়াটা ফাটে, অবশ্যই একটু অতি সাবধানে মাছগুলো ভালো করে ভেজে নিতে হবে। দেখুন আমি মাছগুলো ভেজে নিয়েছি। বন্ধুরা এটা সরিষার তেলে করছি, খেতে দারুণ লাগবে। দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখানে কিছুটা কালো জিরে দিয়ে দিলাম। দেখুন কালো জিরে দেওয়ার পরে দেখুন এখানে আমি ঝুরি ঝুরি করে পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটাকে এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু বাদামি করে ভেজে নেব। একদম এই ট্যাংরা মাছ অনেকেই এগুলো পেঁয়াজ বাটা বা টমেটো বাটা দিয়ে বানায়, কিন্তু আজকে আমি বাটা দিয়ে বানাবো না, আজকে আমি ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি তাই দিয়েই বানাবো। দেখুন এর মধ্যে অল্প সামান্য লবণ দিয়ে দিলাম।
দেওয়ার পরে আমি এইভাবে একটুখানি পেঁয়াজটাকে হালকা করে হালকা হালকা করে একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। এখান থেকে আমি এক চামচ নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। একসাথে আমি পেস্ট করে পেস্ট করে নিয়েছি। দেখুন, দিয়ে আদা রসুনটা আর কাঁচা লঙ্কাটা এই মশলার সাথে ভালোভাবে এইভাবে কষিয়ে নেব। এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এখানে কিছুটা টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি টমেটোটাকে একটু নরম হতে দেব। দেখুন, এইভাবে টমেটোটাকে মশলার সাথে একটু নরম করে নেব। তারপরে আমি এখানে জিরে, ধনে আর গোলমরিচগুলো এক চামচ দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নেব। এইভাবে একদম টাটকা দেশি ট্যাংরা মাছের সর্ষে ট্যাংরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে বন্ধুরা। দেখুন, এইভাবে অবশ্যই আমি তোমরা চাইলে এগুলো পেস্ট করে নিয়েই করতে পারো, আবার এভাবেও করতে পারো। যেভাবেই করবে খেতে দারুণ লাগবে। বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। দেখুন, এইভাবে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। এখানে মাপ করেই দেব। এখানে আমার পাঁচ পিস মাছ আছে, তার জন্য আমি একটা বড় বাটির এক বাটি জল দিয়ে দেব। দেখুন, জলটাকে আমি দিয়ে দিলাম। এখানে আমি এবারে অল্প সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিলে তরকারির টেস্টও হয়, আর কোনো মশলা যদি কম বেশি হয়ে যায় সেটা ব্যালেন্স হয়ে যায়। দেখুন, এইভাবে আমি নিয়েছি। এবার ভেজে রাখা ট্যাংরা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটুখানি ফুটিয়ে নিলেই আজকের রেসিপি ট্যাংরা সর্ষে রেডি হয়ে যাবে। দেখুন এইভাবে। দেখুন বন্ধুরা, এই ট্যাংরা সর্ষেটা দেখুন একদম রেডি হয়ে গেছে। এবারে আমি যে সর্ষে আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিয়েছি, এখানে আমি দু চামচ দিয়ে দিলাম। এর মধ্যে একটু সরিষার তেল দিয়ে দিলাম। দেখুন এইভাবে দেওয়ার পরে এবারে আমি নামিয়ে নেব। এই ঝটপট ট্যাংরা সর্ষের রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর Mishkar rannaghor এ যদি নতুন বন্ধু নতুন সদস্য হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও এরম নতুন নতুন রেসিপি পেতে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এইভাবে বাড়িতে টাটকা টাটকা ট্যাংরা মাছ দিয়ে আর এই সর্ষে দিয়ে, অবশ্যই সাদা সর্ষে দিয়েই বানালে খেতে দারুণ লাগবে। দেখুন আমার এই রেসিপিটা পুরো রেডি হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। দেখুন অবশ্যই একটু ওপরে সরিষার তেল দিয়ে দেবে, তাহলে এই সর্ষে ট্যাংরার স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। বন্ধুরা, এইভাবে আমি বানিয়ে নিয়েছি আজকে ট্যাংরা সর্ষে। সবাই।